বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক করে দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে এখানে। এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা দেখেন, এটা এই যে হলুদ, একটু কাঠালি কাঠালি হলুদ টাইপের কালার। আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে। আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে। এটা হচ্ছে কন্ট্রাস্টে আছে। ওড়নাটা এই যে এটা এমন হবে, দুই কন্ট্রাস্টে করা আছে, ডিজাইনটা একই আছে। আর এটা হবে হলুদ কালারের মধ্যে। আর এটা হবে এটা পানি কচি কলাপাতা কালারের পানি কালারটা, এটা হালকা কালারটা। আর এটা হচ্ছে হালকা বাঙ্গি কালার। আর এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের ঝুল হবে 47 48। আর দেখেন কত এইভাবে দারুণভাবে কাজ চলে গিয়েছে। আর হাতা হবে 20 22 এমন থাকবে, 22 ফুলাতা করতে পারবেন। আর এটা নেক সাইডটা। আর এটা বেক্সি ভয়েল, বেক্সি ভয়েলের 36ই থাকে। কাজ করলে এক ইঞ্চি কমে যায়, কখনো কখনো একটু বেশি কম, 1 ইঞ্চি কমে একটু কমও কমে এমন হয়। এমন দারুণ হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে, যেইভাবে ছিটাই কাজ করা আছে পুরো ড্রেসে। এটা এই যে এমন হবে। আর এটা যে হাতার কাজ হবে, এমন হবে। তাহলে 35 36 35 থাকলে প্রায় 70 এখানে বডি আছে। দেখেন কত দারুণ হবে এটা ড্রেসটা, লাখনো ড্রেস এটা। আচ্ছা, এবারে ওড়নাটা দেখাই। কুশি কাজ করা আছে এগুলাতে। অনেক কাপড় আছেন যাদের একটু কাপড় বেশি লাগে সাইডে, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন কত দারুণ হবে, চারিদিক ঘোরায় পার করা আছে। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, কালার কম্বিনেশনটা অনেক দারুণ আছে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটার দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। আপনারা এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে। নেক্সট সাইডটা দেখেন কত দারুণভাবে করা আছে। এটা এই যে এমন হবে। আচ্ছা, একটু দেখাই নেক্সট সাইডটা, দেখেন কত দারুণ হবে। এই যে এত সুন্দর হবে, এভাবে একটা বক্স করে করা আছে। আচ্ছা, আর এইটা এই যে পুরো ড্রেসে এইভাবে করা আছে লাখনো কাজটা। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, একটা পার করা আছে এবং নিখুঁত হাতের কাজ, অনেক দারুণভাবে। দেখেন এটা কত সুন্দরভাবে কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা ওই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন কত দারুণ হবে। এটা ফুল হাতা, আপনার ঝুল 47 48 হবে, হাতা ফুল হাতা করতে পারবেন, বডি যার যেমন লাগে তৈরি করতে পারবেন। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, ব্যাক সাইডে যে এইভাবে ছিটাই কাজ করা আছে, এইভাবে ছিটাই কাজ করা আছে পুরো ড্রেসে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এবারে দেখাই। ওড়নাটা এই যে এমন হবে, কুশি কাজ করা আছে দেখেন, এই যে এত সুন্দর হবে, কালারটা সুন্দর এবং কাজটা অনেক নিখুঁত। দেখেন কত দারুণ হবে, চারিদিক ঘোরায় পার করা আছে এবং ড্রেসটা অনেক সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। আপনারা এরকম দামে খুব কম জায়গায় পাবেন এই ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই।
আচ্ছা, এইটা হবে পানি কলা পাতা কালার, এটা খুবই হালকা, অনেক দারুণ কালারটা। এই যে এটা এমন হবে, এইভাবে আছে, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। এই যে এমন হবে কাজটা, দেখেন। আচ্ছা, একটু পাতলা করে দেখাই, হালকা কালার তো। এই দেখেন কত সুন্দরভাবে দারুণভাবে ডিজাইনটা করা আছে। আর নেক্সট সাইডটা একটু কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। একটু পাতলা করে দেখাই। এই যে নেক্সট সাইডের কাজটা এই যে এত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা হবে। আর এই ব্যাক সাইডে একটা চওড়া করে কাজ করে দেওয়া আছে, এই যে এমন চওড়া করে একটা কাজ করা আছে, সেম ডিজাইন করে অনেক দারুণ হবে এটা। যারা খুবই হালকা কালার, একটু আনকমন কালার খোঁজেন, তারা এটা ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন, এই যে এটা হবে হাতার কাজ, হাতা তৈরি করে পুরো হাতায় কাজ দেখা যাবে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হবে ওড়না, দেখেন কত দারুণভাবে কুশি কাজ করা আছে। এটা এই যে ওড়না হবে, এই যে এত সুন্দর হবে দেখেন। এই যে ওড়নাতে, পুরো ওড়নাতে কাজ করা আছে, এখানে একটা বরফি আকারে কাজ করে দেওয়া আছে। পুরো ডিজাইনটা অনেক সুন্দর। আর আচ্ছা, একটু কাছ থেকে দেখাই, তাহলে একটু বুঝতে পারবেন। দেখেন কত দারুণ হবে ডিজাইনটা, অনেক সুন্দর, দারুণ হবে। এই যে এইটা আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। প্রত্যেক জিনিসের দামটা একটু বেড়ে যাওয়ায় আমাদের ড্রেসগুলোতেও দাম বাড়ানোরই দরকার, এমন অবস্থা। তারপরেও দিয়ে চেষ্টা করে যাচ্ছি একটু কমে রাখার। তাহলে নেক্সটে যাই। অনেক হবে, অনেক সুন্দর হবে এই ড্রেসটা, বিশেষ করে কালারটা বেশ আনকমন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এবার দেখাবো এটা একটা হলুদ কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে। এটা নেক্সট সাইডটা এইভাবে কাজ করা আছে, আমি দেখাবো আবার।
এই যে দেখেন ব্যাক সাইডে কত দারুণভাবে ছিটাই কাজ করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইড। দেখেন কত সুন্দরভাবে নিচে একটা বড় করে একটা পার করা আছে এবং সুতার ম্যাচিংগুলো অনেক দারুণ হবে। আর এটা হবে এই যে নেক সাইডটা ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর হবে। আর এটা হবে হাতার কাজটা, এটা এই যে হাতার কাজ হবে, দেখেন কত দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, এবার আমি দেখাবো ওড়নাটা। এটা এই যে কুশি কাজ করা আছে ওড়নাতে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা, মানে দেখতেই যেন ভালো লাগছে। অনেক দারুণ কালার কম্বিনেশনটা। দেখেন কত সুন্দরভাবে পার করা আছে, বক্স করে পার করে দেওয়া আছে, অনেক দারুণ হবে। দেখবেন এই সব ড্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, আমরা একটু দাম কম রাখার চেষ্টা করি। দাম মাত্র 2200 টাকা। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন এইরকম ড্রেস। তাহলে নেক্সটে যাই। এইটা হবে, এটা কালার কন্ট্রাস্টে হবে। এটা দেখেন কত সুন্দর এটার ড্রেসটা, নিখুঁত সেলাই, বেগুনি কালারের মধ্যে করা আছে। পুরো ড্রেসটা দেখেন এত সুন্দরভাবে কাজ করা, দেখতেই যেন ভালো লাগছে, এত দারুণ হবে এটা। সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আর নেক সাইডটা এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে একটা চওড়া করে কাজ করে দেওয়া আছে। তৈরি করার পরে অনেক দারুণ লাগবে পিঠের সাইডটা। আর এইটা হবে এই যে ওড়না, সুতার সাথে মিল করে করা আছে, দেখেন কত সুন্দর হবে এটা। এই যে এত দারুণ হবে, এত সুন্দর হবে ড্রেসটা। অনেকে আপুরা চান যে আপনারা একটু কন্ট্রাস্টের ড্রেস নিয়ে আসেন। যাই হোক, আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের ইচ্ছা মতো দেওয়ার। এটা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, দাম মাত্র 2200 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা গোলাপি কালারের মধ্যে আছে। এটা দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা হবে ফ্রন্ট সাইড। দেখেন কত দারুণভাবে একটা পার করা আছে। আর কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। পুরো ড্রেসটা এইভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এখান থেকে হয়তো এখান থেকে আমাদের লাগবেও না, দারুণভাবে কাজ করা আছে। পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। আচ্ছা, আর এইটা হবে নেক্সট সাইডটা। দেখেন কত সুন্দরভাবে করা আছে। তৈরি করার পরে অনেক দারুণ লাগবে ড্রেসটা। আচ্ছা, আর এইটা হবে হাতার কাজটা। দেখেন কত পুরো হাতাতে কাজ করা আছে। প্রতিটা ড্রেস ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি আছে, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। অনেক বেশি দেওয়া আছে বডিগুলা কাপড়টা। এটা হচ্ছে এই যে ওড়না, কুশি কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এ দেখেন কত সুন্দর হবে। এগুলা যখন আপনারা তৈরি করার পরে পরবেন অনেক দারুণ লাগবে দেখতে। অনেক সুন্দর ড্রেসগুলা, দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আর একটা ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেস একটা থেকে আর একটা সুন্দর। এটা জামদানি কাজের মধ্যে হবে। এই যে দেখেন ড্রেসটাই যে এত সুন্দর হবে, নিখুঁত কাজের হবে। কাজগুলো দেখেন, দেখলেই যেন ভালো লাগছে, দারুণ হবে এই কাজগুলা। পুরো ড্রেসটা এইভাবেই কাজ করা আছে। আর এইটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা। আর এটা দেখাবো হাতাটা। দেখেন হাতাটা কত দারুণভাবে কাজ করা আছে। পুরো হাতায় এমন দারুণভাবে কাজ করা আছে, পার করা আছে। দারুণ ড্রেসটা। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এই যে কুশি কাজ করা আছে অনেক দারুণভাবে, কত সুন্দর দেখেন ওড়নাটা। এই যে পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। ওড়নাগুলো বড় হবে, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আর একটা ড্রেস, গোলাপি কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, দেখেন কত ভালো লাগছে দেখতে। এটা এই যে দেখেন, এই যে এমন হবে, এত সুন্দর হবে। নিচের প্যানেলটা অনেক দারুণভাবে কাজ করা আছে এবং পুরা ড্রেসে দেখেন এত সুন্দর এটা নেক সাইডটা, পুরা ড্রেসে কাজটা দেখেন নিখুঁত কাজ করা, অনেক দারুণ হবে এটা। আচ্ছা, আর ব্যাক সাইডে চড়া করে কাজ করা আছে, একটা অনেক বড় চড়া করে কাজ করে দেওয়া। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, কুশি কাজ করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর। দাম মাত্র 2200 টাকা, দাম মাত্র 2200 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।